আপনারা যারা আপনারা যারা গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষায় ভবিষ্যতে অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে সাকসে নিয়োগ পরীক্ষায় সাজেশন প্রশ্ন পেটান বিগত সালে প্রশ্ন ও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চলে গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নেবেন পরীক্ষা সাধারণত এমসিকিউ হয় তবে অনেক সময় আসে যে এমসিকোর পাশাপাশি দশ বিশ অথবা পনেরো মার্কের কিংবা পঁচিশ মার্কের বা তিরিশ মার্কের এরকম একটা শর্ট রিটার্ন হতে পারে তবে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এমসিকিউতে এমসিকিউতে ভালো উঠাইতে পারলে আর রিটার্নে মোটামুটি একটা মার্কস উঠাইতে পারলে আপনার জব নিশ্চিত হবে প্রশ্ন ধরন ঠিক এমন হবে প্রশ্ন নিয়ে আমরা পরে আলোচনা করব আগে আলোচনা করে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ দেওয়া হয়েছে অসংখ্য পদ রয়েছে এখানে আপনারা আবেদন করলে নবম গ্রেডের বেতনে চাকরি পাবেন সরকারি বেতনের চাকরির মতন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এটা পূর্ণতম এটার বেতন স্কেল নয় হাজার আর শিক্ষানবিশ অফিসার এর বেতন বাইশ থেকে শুরু তবে সব মিলে এটার বেতন প্রায় তেত্রিশ থেকে চল্লিশ হাজার মতন এটার বেতন প্রায় আঠারো থেকে বাইশ হাজার এরকম আসবে আপনারা আবেদন ফি প্রদান করতে এইভাবে নির্দেশনাবলী দেখে নিতে পারেন আর আবেদন করার আগে অবশ্যই গ্রাম ব্যাংক করতে চাইলে আপনারা এই আবেদন করে নিতে পারেন ভিশন অব দা পাস্ট রিটেন মানে রিটেন বাই এটা লেখছেন কে মাইকেল মধুসূদন দত্ত মিনিং অফ দ্য মিনিং হলো সোলার সোলজার আর অ্যাটেন্ডিং এর পরে সবসময়

ওয়াটার মিনস হোল্ড ওয়াটার একটা এর হলো এক্সামিনেশন মানে সন্নিকটে পরীক্ষা এরকম আর কি বাতিটি নিভাও এটার ইংরেজি কি হবে পুট আউট ল্যাম্প ইজ পারফেক্ট সেটাকে বলা হয় অটোপিয়া অর্থাৎ কল্পনা রাজ্যে সবকিছু পারফেক্ট দ্য ডগ ইজ রানিং ডগ ইজ রানিং এখানে অবশ্যই অ্যাড বসবে রানিং অ্যাড অথৈ জল বাগদাটের অর্থ কি ভীষণ বিপদ কোন দেশের রাজধানী নাই নাউরির কোনো রাজধানী নাই নাউরি একটা দ্বীপরাষ্ট্র প্রদীপ নেবে গেল বাক্যটি কোন কালের বাক্যটি সাধারণ অতীতকালে ক্লান্তি আমার ক্ষয় করো প্রভু গানটির রচিতা রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি বাংলাদেশের নদী বন্দর সবচেয়ে বড় নারায়ণগঞ্জে নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহদুল্লার রচনা নয় পথ প্রধান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচনা নয় নিচের কোনটি নন শিডিউল ব্যাংক নয় নন শিডিউল ব্যাংক না প্রবাসী কল্যাণ ব্যাংক এটা শিডিউল ব্যাংক সন্দেহ জাদুকর নিচে কে ছিলেন সন্দেহ জাদুকর ছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত গেগাবাইট ইজ একুয়াল টু গেগাবাইট কিসের সমান এক হাজার চব্বিশ মেগাবাইটের সমান সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কনসিস্ট অফ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এটাকে কনসিস্ট করে অল অফ দ্য অ্যাবভ অর্থাৎ কন্ট্রোল ইউনিট মেন স্টোর যদি এক্স শন বার হয় তবে নিচের কোন মান সর্বোচ্চ নিচের সর্বোচ্চ মান হবে এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস থ্রি তিনজনের গড় বয়স চব্বিশ বছর যদি কোন একজনের একুশের নিচে না হয় তবে তাদের একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে সর্বোচ্চ তিরিশ হতে পারে একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজ করার জন্য দশ টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা মজুরি পায় দৈনিক দশ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত হবে গড় মজুরি হবে এগারো টাকা এক মিটার সমান কত ইঞ্চি এক মিটার সমান ধরে উনচল্লিশ দশমিক সকাল এগারোটার দিকে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে ব্যাকটেরিয়ার সংখ্যা হবে ২৪ লাখ টাকায় পাঁচটি করে কিনে পনেরো টাকায় ছয়টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে শতকরা এখানে সঠিক উত্তরটা দেওয়া নেই এক থেকে দশ পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত সংখ্যা সমূহের যোগফল পাঁচ হাজার পঞ্চাশ একটি সংখ্যা ছয়শ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত সংখ্যাটা হবে সাতশো পঁচাত্তর করিম ও রহিমের বেতনের অনুপাত সাতিষ্ট পাঁচ করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি রহিমের বেতন কত রহিমের বেতন এক হাজার টাকা এই ছিল একটা বিগত সালের প্রশ্ন তিরিশটা প্রশ্ন ছিল এর মধ্যে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এবং কম্পিউটারে দুইটা প্রশ্ন ছিল আর আপনারা শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাইলে এই সবগুলো বই বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন বিশেষ করে আপনাদের কিন্তু গ্রামীণ ব্যাংক জব রিভু বিশেষ এমসিকিউ অর্থাৎ বিশেষ পিলি দশম থেকে ষোলোতম বিশেষ এর পিলি এই দুইটা পিডিএফ পড়া আবশ্যক এই দুইটা পিডিএফ পড়লে ইনশাল্লাহ এমসিকিউতে শত পার্সেন্টই প্রশ্ন কমন পাবেন আর যদি অন্য অন্য টপিক্স থেকে শত পারসেন্ট কমেন্ট পেতে চান তাহলে সবগুলা পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন সবগুলো এর মূল্য একশো টাকা আর সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে পারেন সংগ্রহ করে নিতে নিতে পারেন সেক্ষেত্রে আপনার হয়তোবা বা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা খরচ হতে পারে তো সবার জন্য শুভকামনা রইল আজকের ভিডিও এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ